গরম গরম ভাতের সাথে শিম আলু বড়ি মাছের ঝোল দিয়ে ভাত খাবে, ভালো। আলু বড়ি দিয়ে আর পোনা মাছ দিয়ে ঝোল। মাছগুলো এবার ভেজে নেব। মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলো এবার ভেজে নেব। সর্ষের তেল দিয়ে দিলাম কড়াই। তেল গরম হয়ে গেছে। বন্ধুরা, মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে দিয়ে দেবো বড়ি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কা, একটু আদা বাটা, টমেটো। এর মধ্যে দিয়ে দিচ্ছি শিমগুলো। লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, দিয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার একটু জল দিয়ে দিলাম।
ফুটে গেছে, বড়িগুলো দিয়ে দিচ্ছি। দিই। আলুটা একটু সেদ্ধ হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে, তরকারি ঝোলটাও ঘন হয়ে এসছে। এবারে নামিয়ে নেব। তরকারিটা নামানো হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে শিম আলু বড়ি মাছের ঝোল দিয়ে ভাত খাবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। এখন শীতের সময় নতুন শিম উঠেছে, শিম দিয়ে মাছের ঝোল বানিয়ে খাবেন, ভালো।
তুমি খাও।
এমন মাছের ঝোলের সাথে পাতিলেবুর রস দিয়ে খেলে খুব সুন্দর লাগবে বন্ধুরা।